আপনাদের সাথে আমি আরও একটা পার্সেল শেয়ার করব। এটা স্টাইল জোন পেজ থেকে আমি অর্ডার করেছিলাম ভালোবাসা দিবস উপলক্ষে। জামাই বলছে যে তোমাকে তো, মানে সে তো কাছে নেই, সে বলছে তোমাকে তো ফুল দিতে পারলাম না, তাই ফুলের কালারের একটা ড্রেস অর্ডার করো আমার তরফ থেকে, এইটা ভালোবাসা উপলক্ষে গিফট। সে জানে যে আমি ড্রেস পছন্দ করি, আমার আলমারিতে নিত্য নতুন ড্রেস থাকবে, এটা সে জানে, তাই সে আমাকে এইটাই অর্ডার করতে বলেছে। বেসিক্যালি এই ড্রেসটা যখন নতুন এসেছে অনলাইনে তখন আমি দেখেছিলাম, আমি একটা স্ক্রিনশট নিয়ে আমার জামাইকে দিয়েছিলাম, তো তখন আর ওইভাবে নেওয়া হয়নি। তো এখন উনি বলছে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে মানে ভালোবাসার দিবস, তো তোমাকে তো কিছু দিতেই হবে। তো যেহেতু দেশে নেই, ফুল দিতে পারলাম না বা অন্য কোনো কিছু কিনে দিতে পারলাম না, তাই তোমার পছন্দ অনুযায়ী এই ড্রেসটা অর্ডার করো। আর এই ড্রেসটা অর্ডার করার কারণ হচ্ছে এই ড্রেসটা মানে রানী গোলাপি কালার ছিল আর কি, মানে গোলাপ ফুলের কালার, তাই আসলে উনি বললো যে এই ড্রেসটা অর্ডার করো, এই ড্রেসটার সাথে গোলাপ ফুলের কালার খুব যায়, তাই মানে গোলাপ ফুলের কালার হচ্ছে রানী গোলাপি, আর এই ড্রেসটার কালারও হচ্ছে রানী গোলাপি, তাই আসলে ড্রেসটা অর্ডার করা। তো আমি বরাবরের মতো স্টাইল জোন পেজ থেকেই কাপড় বা থ্রি পিস অর্ডার করতে কমফোর্টেবল ফিল করি, মানে ওদের ড্রেসগুলো খুবই কমফোর্টেবল হয় আর খুবই সুন্দর হয়, অনেক টেকসই হয়, কোয়ালিটি খুবই ভালো হয়, আবার প্রাইসও কিন্তু একটু কম হয়। তো এই ড্রেসটা কিন্তু অন্যান্য অনেক পেজে আমি 1200 টাকা দেখেছি, 1250 দেখেছি, তবে ওনাদের পেজ থেকে আমি 1150 টাকা দিয়ে এই ড্রেসটা নিয়েছি। আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা কিন্তু খুবই কোয়ালিটি ফুল ড্রেস ছিল। ড্রেসটা যদিও অনলাইনে আসার অনেকদিন পরে আমি অর্ডার করেছি, তারপর যে কোয়ালিটিতে কম ছিল তা কিন্তু না, কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল আর অরিজিনাল মিরর ছিল, আর মিররগুলো কিন্তু খুবই জ্বলজ্বল করছে। আর এই যে এটা হাতা মানে স্লিভসের অংশটা, এটাও কিন্তু একটা লেস করা ছিল আর মিরর তো ছিলই। এই লেসটার নাম কি আমি আসলে জানি না, তবে লেসটা আসলে খুবই সুন্দর লেস করা ছিল, ব্যাক পার্টে চুনরি প্রিন্ট ছিল। Thanks style zone একদম সঠিক সময়ে এই ড্রেসটা আনার জন্য, মানে ভালোবাসা দিবস উপলক্ষে যেহেতু ড্রেসটা নিয়েছি আর এই সময়তে আসলে আপনাদের কাছ থেকে ড্রেসটা পেয়ে গিয়েছিলাম। তো ধন্যবাদ আপনাকে, আর ধন্যবাদ ধন্যবাদ কি ভালোবাসা, অনেক ভালোবাসা হচ্ছে আমার জামাইকে, যে আমার পছন্দ অপছন্দ বোঝার জন্য, যে কখন কোন সময়ে আমাকে কি দিতে হবে সেটা সে ভালো করে আসলে জানে। তো এর জন্য আসলে অনেক ভালোবাসা তাকে। তবে ভালোবাসাগুলো জমা রেখেছি, যখন সে আসবে সব ভালোবাসা একসাথেই অ্যাপ্লাই করব ইনশাল্লাহ। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন যেন আমরা সবাই ভালো থাকি। আর যেহেতু আমার হাজব্যান্ড দেশের বাইরে থাকে, উনি একা থাকে, সব দিবসেই সে একা পালন করে। তাই আসলে আমি বলবো যে আপনারা যারা আমাকে দেখেন তারা সবাই বেশি বেশি করে আমার জামার জন্য দোয়া করে দিবেন, উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আরও সুন্দর। মানে এটা না মানে খুবই মানে কটন পার্টি ড্রেস থাকে না, ঠিক এইরকমই একটা ড্রেস। কারণ ওড়নাটার মধ্যে মিররগুলো এত সুন্দর করে সেট করা আছে, একদম ভারী হয়ে গেছে ওড়নাটা। তো আমি বলবো যে এটা কটনের মধ্যে মানে কটন পার্টি ড্রেস আর সিম্পল গর্জিয়াস দুটো মিলেই আসলে ড্রেসটা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু তাদের পেজটা ঘুরে আসবেন। আর যদি এটা থাকে অবশ্যই কিন্তু আপনারা নেবেন, যেহেতু সামনে ঈদ আসছে, তো ঈদে তো এই টাইপ ড্রেস তো না হয়। তো আমি সবসময় ঈদের মধ্যে পার্টি ড্রেস দুই একটা নেই, এছাড়া কটন ড্রেস বেশি নেওয়া হয়। তো যাই হোক, আমি ড্রেসটা পুরোটা দেখিয়ে দিলাম, বানানোর পরে রেডি করার পরে তো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিও এ পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।